এই অসহায় বৃদ্ধ বাবাটি মাছের বাজারে এসে প্রায় তিরিশ মিনিট যাবত এভাবেই মাছের দোকানের সামনে ঘুরতিছে। মুরব্বী এদিকে আসেন। আসলা আসসালামু আলাইকুম। অনেকক্ষণ যাবত দেখতেছি দাঁড়িয়ে আছেন, কিসের জানি?
এমনি দাঁড়িয়ে আছে বাজারে, ছোট মাছ পাইনি, আর ছোট দুটো মাছ পাইনি।
হ্যাঁ, ছোট মাছ পান নাকি? তাই আমি দেখলাম যে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছেন। আপনার দোকানে দাঁড়িয়ে আছে না ভাই? আপনার দোকানে দাঁড়িয়ে আছেন না? অনেকক্ষণ যাবত দেখতেছি দাঁড়িয়ে আছেন। তা আপনি কি করেন?
চা খাই, চা
চায়া খান? আচ্ছা আচ্ছা। তা আমি যদি মাছ নিয়ে দেই,
সেটা আপনার ইচ্ছে, সেটা আপনার ইচ্ছে।
ভালোবেসে নিয়ে দেব। তাই দেখেন তো এর ভিতরে কোন মাছ আপনার পছন্দ হয়, দেখেন এর ভিতরে কোন মাছ আপনার পছন্দ হয়, দেখেন। আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন কোন মাছ আপনার পছন্দ হয়, আপনি দেখেন। আরে ভয় নাই, ভয় পাচ্ছেন কে? আপনি ভয় পাচ্ছেন কে?
তাহলে ওই যাচ্ছে।
আচ্ছা আপনি দেখে দেন, আপনি কোনটা নেবেন দেখে দেন না কে? আপনি আপনার হাতে দেখে দেন, হাতে দেখে দেন, আপনি তুলে দেন, আপনি নিজের হাতে তুলে দেন। ওটাই নেবেন? ওটাই নেবেন? ওটা হলে আমরা খুশি। তাই? আচ্ছা দিয়েন তো, উনি কি লাই দেখেন। না কার্পু নেবেন? কার্পু খাচ্ছেন তো ওটাই নেবেন? এটা একটাই নেবেন? একটাই হবি? উনি তো একটাই চাচ্ছে, একটাই নেবেন? হ্যাঁ, আমার বেশি লস করে লাভ নাই।
আমরা বেশি লস করলাম না।
আচ্ছা ওইরকম আপনি আর একটা দেন, আর একটা দেন, আর একটা দেন, আপনি আর একটা দেন। আমার লস হয়ে যাবি? হ্যাঁ, আমার লস হয়ে যাচ্ছে। আপনি যে হাসি দিচ্ছেন, দেন। কয় টাকা হলো? দুইশো সত্তর। আচ্ছা দেন, এ টাকা দাও তো। মুরব্বী আপনি খুশি?
হ্যাঁ, সেটা খুঁজে পাই
এটা দাও, এটা দাও। ওই যে নেন আপনার মাছ, আপনি নেন। এখন কি আপনি খুশি? আমি অনেকক্ষণ যাবত দেখতেছি যে আপনি ওই জায়গায় দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, মাছ দেখতেছেন না? কয় টাকা আনছিলেন মাছ কেনার জানি?
আছে, প্রায় ছ কোটি টাকা আছে।
একশো টাকা আছে। আচ্ছা আচ্ছা, তো যা আপনি যান, আপনি যান, যান। হ্যাঁ, আপনি তো খুশি? আচ্ছা আচ্ছা, যান, আপনি চলে যান, আর যান।
আপনাকেও খুশি।
আচ্ছা আচ্ছা, আপনি চলে যান, আপনি যান, আপনি যান। আসলে দর্শক আমি দেখলাম এই মুরব্বী অনেকক্ষণ যাবত আর কি ওই জায়গায় দাঁড়িয়ে আছে, তো দেখে আর কি বিষয়টা অনেক খারাপ লাগলো। আসলে উনি উনি করে কি চায়ে খায় না? আমি দেখলাম আপনার দোকানে কতক্ষণ আগে থেকে আছে? আধা ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাছের টাকাটা নেন। দর্শক, ঠিক এভাবেই মানুষ বাজার থেকে মাছ নিয়ে যাচ্ছে, এই বৃদ্ধ বাবাটি সেগুলো চেয়ে চেয়ে দেখছে। আশা করছি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন।